বিষয়টি সোশ্যাল মিডিয়াতে আমিও দেখলাম এবং একটি ঘটনা ঘটেছে। কি কারণে ঘটলো বিষয়টা আরো বিশদে খোঁজ নেওয়া প্রয়োজন। কারণ যেহেতু জেলা সভাপতি ওই এলাকায় প্রতিনিয়ত যান, তিনি সেখানে খোঁজখবর রাখেন, নিশ্চিতভাবে বিষয়টি তার গোচরে রয়েছে। আমরা খোঁজ নেব। তবে এই ধরনের ঘটনা অনভিপ্রেত, কখনো এ ধরনের ঘটনা ঘটা উচিত নয়। নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন বিষয়টি টেক আপ করবে এবং তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এর পেছনে কে রয়েছে। তবে সবটাই দলীয় কোন্দল বা এই জাতীয় এটা বলার অবকাশ নয়। সেখানে ব্যক্তিগত ঈর্ষা বা ব্যক্তিগত কোনো বিষয়ও থাকতে পারে। আবার সেখানে বেশ কিছুদিন যাবতই একটি টেনশন চলছে, রাজনৈতিকভাবে চাপানুতোর চলছে, সেখান থেকে কোনো বিষয় কিনা সেটা খোঁজ নিতে হবে। তবে এ ধরনের ঘটনা কখনোই কাঙ্ক্ষিত নয়। রক্তপাতের মতো ঘটনা, কাউকে কুড়ুল দিয়ে আঘাত করা বা এ ধরনের আহত করা ঘটনাটা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা না হলেই ভালো হতো।
বলছিলাম, স্থানীয়রা অভিযোগ করছে তৃণমূলের জেলা সভাপতি যিনি রয়েছেন, তার যে অনুগামীরা যারা ওই সুটকাবাড়ি অঞ্চলে রয়েছে, তারাই এরকম অশান্তি।
না, আমিও সেই ধরনের একটা বাইট দেখলাম, কিন্তু সেটা তো খোঁজ নিতে হবে। দুম করে কারো বক্তব্যের পরিপ্রেক্ষিতে কাউকে দোষারোপ করা বাঞ্ছনীয় নয়। তবে নিশ্চিতভাবে জেলা সভাপতি তো ওই এলাকায় সবসময় খোঁজখবর রাখেন, তিনি যাতায়াত করেন, জেলা জুড়েই তিনি করেন, কিন্তু পার্টিকুলারলি ওই এলাকায় তিনি বেশি সবসময় সময় দেন। তো স্বাভাবিকভাবে তিনি এই ব্যাপারে আরো বেশি ভালো করে বলতে পারবেন।